আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি শীতের সকালে আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, আর প্রতিদিনের মতোই হাতে একটি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি মুখ ধোয়ার জন্যে। আর আমার মোটরটা আসলে বাড়ির ওই পাশে দেখতেই পাচ্ছেন, চলেন মোটরের ওখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ। তো দুঃখের বিষয় যে ট্যাপে আসলে পানি নাই একদমই। তো এখন তো মোটর দিতে হবে, যাইতে হবে সেই মোটরের সুইচের কাছে। দেখতে পাচ্ছেন এই যে আমার যে গোয়াল ঘর, এই ঘরের এই পাশে সেই মোটরটা গাড়ছিলাম। তো বন্ধুরা চলেন তাড়াতাড়ি মোটরটি অন করে দিয়ে আবার মুখ ধোয়ার পরে আমার অনেক কাজ। দেখতে পাচ্ছেন যেহেতু গরুর গোয়াল আছে, অবশ্যই গরু আছে আমার দুইটা, অনেকটি ছিল বিক্রি করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটরটি দেওয়ার সঙ্গে সঙ্গে পানি আসছে। তো মুখ ধোয়ার কাজটা সেরে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম গোয়ালে। আর গোয়ালে দেখতে পাচ্ছেন এই যে আমার সেই শখের গরু দুইটা, এই দুইটাকে এখন আমি হয়তো পানি টানি খ্যাট খাওয়ানো লাগবে। তো চলেন প্রথমত ঘরের অবস্থাটা দেখতে হবে। সকালবেলা দেখি কি অবস্থা, দেখতেই পাচ্ছেন সারা ঘরে লেদে কি অবস্থা করে রাখছে। তো এগুলো আমার এখন পরিষ্কার করতে হবে। তো দেখতে পাচ্ছেন, চলেন পরিষ্কার করা যাক, তারপরে আপনাদের সাথে কথা হবে। তো পুরো অংশটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তো বন্ধুরা এদিকে আবার গরু সকাল থেকে না খেয়ে রয়েছে। আমি আজ একটু উঠতে দেরি করে ফেলেছি, তো যার জন্য যাইতে হবে আসলে ওই পাশে। আর খ্যাটের কি অবস্থা দেখতে হবে। দেখতেই পারছেন অনেকটি খাইছে, এখন অনেকটি ওয়ালে করে রাখছে। তো এগুলো এখন আমার পরিষ্কার করতে হবে। আর নতুন খ্যার আসলে খ্যার অ্যান্ড ভুসি দিতে হবে। প্রথম প্রথমে আগে পানি দিতে হবে গরুকে, তারপরে হয়তোবা খ্যার ট্যার খাওয়ানো লাগবে। তো গরুর পানি এখানে দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। অ্যান্ড এরপরে ভুসি আর গুঁড়া মিক্স করে দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন দুইটাতে অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছি। আর ঘরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরা পরিষ্কার করে ফেলেছি। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা করে রাখছিল। তো এখন আপাতত একটু ভালো লাগতেছে। আর দেখতে পাচ্ছেন আমি ঘরে চলে আসছি। আসার পরে গুঁড়া অ্যান্ড এই যে ভুসি সেটা মিক্স করব। আর সকালবেলা সকালবেলা পানি তো খাওয়ানো লাগবে, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো চলেন তাড়াতাড়ি ভুসি কটা নিয়ে নেই, আর মিক্স করার পরে গরুর গোয়ালেই দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। দেখতেই পারছেন বন্ধুরা আমি কিন্তু গোড়ার কাছে আবার চলে এসেছি। অ্যান্ড ভুসি আর গুঁড়ার একদম দেখতে পারছেন পানিতে মিক্স করে দিয়েছি, আর কত সুন্দরভাবে খাচ্ছে। আর ওই পাশে যে একটা আছে ওইটাকেও দিতে হবে। তো চলেন দেখতে পারছেন এই পাশের যে গরুটাই এটাকে এখন দিয়ে দেব। তো চলেন দেখতে পারছেন আমি কিন্তু পানি অলরেডি খাইতে দিয়েছি। এরপরে যাইতে হবে, দেখতে পাচ্ছেন এই পাশে খ্যার রাখা আছে। আর এখন কিন্তু গরুকে অবশ্যই খ্যার কেটে দিতে হবে।
খ্যার ভুসির সাথে খ্যার মিক্স করে দিলে পারে ওরা তাড়াতাড়ি করে খেয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছেন এখানে খ্যার নিয়ে নিয়েছি। তো এবার আমি বটি দিয়ে খড়গুলো কেটে নেব। এই যে সেইটা যেটা আমি প্রতিদিন সকালবেলায় আমার এই কাজ, যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বটি কিন্তু পেরে নিয়েছি। আর এই যে খড় দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। চলেন এখন গোড়ায় যাওয়া যাক, আর এই ভুসি আর পানির সঙ্গে মিক্স করে খাওয়ানো লাগবে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও অবশ্যই আপডেট মিস করবেন না। তো গাইজ আজকের এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।